তো ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। যারা অনলাইন আছো ঝটাঝট যুক্ত হয়ে যাও প্লিজ। যারা অনলাইন আছো প্লিজ একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। শুভ সন্ধ্যা। তো আমার সাড়ে আটটা থেকে লাইভটা করার কথা ছিল, কালকে আমি আসতে পারিনি, সামনেই ছেলের এক্সাম। তো আজকে আর একটু জয়েন্ট হলাম খুব অল্প সময়ের জন্যই। দেখি আমার কোন কোন বন্ধুরা আছো, প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর চুল করছে তো। প্লিজ যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে। তা ছিল একজন অনলাইন আর চলেও গেল। প্লিজ প্লিজ সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে নতুন নতুনভাবে সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনো অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। রাতের খাবার বানাতে গেলাম, ছেলেকে টিউশন পড়া রেডি করলাম। সুমিয়া ইসলাম, হাই হ্যালো, কেমন আছো? কেমন আছো একটু তাড়াতাড়ি কমেন্ট করে বলো, ঠিক আছে? তো যারা এখনো অনলাইন আছো প্লিজ তারা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে আমার পাশে থেকো। Hi hi hello,
হয়ে গেছে।
হ্যালো বলেছেন, hello
হ্যাঁ,
Maira sweet baby, hello hi, কেমন আছো? হ্যাঁ বলো।
করে দিচ্ছি।
সবার কাছে আমি অনেক অনেক ক্ষমা চাইছি।
আমি
তো আমার একটা কল চলে আসায় আমার ক্ষমা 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 করে দিও সবাই। যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। Maira sweet baby hi hello, কোথা থেকে দেখছো লাইভটা যে নতুন জয়েন করেছো অনেক অনেক ধন্যবাদ, মনের অন্তরে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো রোজ একই কথা আমি বলি, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি যেন এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা আমি আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, বুঝতে পারছি, ঠিক আছে? তো এইভাবে পাশে থেকো, ভালোবাসা দাও। আমি আজকে তো খুব, কালকে আমি একটু বিয়ে বাড়ি যাবো, এর জন্য ধরো আজকেই সব খুলে রেডি হয়ে গেছে, কালকে সকালবেলা আমরা বেরিয়ে যাবো, তাই তো কিছুই করিনি। দেখো হালকা একটু শুধু আছি, তো কেউ কিছু মনে করো না। সুমিয়া ইসলাম কেমন আ-, তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। ভালো না থাকলে অবশ্যই আমি আসতে পারতাম না। দোলন সামন্ত, দোলন সামন্ত হাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায় অম্বিকা কালনা। যদি আমার সাউন্ডটা যদি ক্লিয়ার না যায় অবশ্যই একটু কমেন্ট করো, ঠিক আছে? আর ক্লিয়ার না গেলেও কিছু করার নেই, পাখা চলছে, আর আমার কোনো মাইক সিস্টেম নেই যে আমি মাইকে কথা বলবো। তো প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই যারা অনলাইন আছো। মানে অন্তর অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যাদের চ্যানেল আছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি গিয়ে তোমাদের তো আমি একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সেমিয়া ইসলাম অন রইল বিজি, ওকে ঠিক আছে। দোল দোলন গিরি হ্যালো হাই। নতুন নতুন আজকে অনেক জনকে দেখছি, অনেক খুব ভালো লাগছে যে আমার চ্যানেলটাতে আস্তে আস্তে একটু গ্রো করছে। তোমরা আমার পাশে থাকো, আমি যেন অবশ্যই আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। কোনো খারাপ কাজ করতে চাই না, কিন্তু সৎ পথে নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। M D M D M D hello hi, please যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দোলন গিরি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
হ্যালো হাই হ্যালো হাই, যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হও। অঙ্কটা করতে বলেছি দেখে আর দুটো করো, দেখে দেবো, দশ মিনিট বেশিক্ষণ করবো না।
ও করেছি তো। না, ঘুম পাচ্ছে কত।
করে উঠে বস। ও পড়াটা মুখস্থ করে দেবো আমি, পনেরো মিনিট করে দেখবে, পনেরো হবে আমি কেটে দেবো। যাও, সাত হয়ে গেছে।
এই তুই যদি কিছু না করতে তাহলে ভালো হতো, বলতে পারতো না। আর কিছু কর,
আর দুটো আমি তো অঙ্কটা বলেই দিলাম, দুটো অঙ্ক। তারপরে একটা করবে, একটা করবে আর একটা পড়াটা মুখস্থ।
দুটো করছি।
প্লিজ যারা অনলাইন আছে একটু জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি ঝটাপট। খুব অল্প সময়ের জন্য এসেছি, আমার ছেলের এক্সাম, তো হচ্ছে পড়ানোর জন্য একটু আমার লাইফটা দেরি হয়ে গেছে, তো আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো।
ও মা,
খুব অল্প সময়ের জন্য তোমাদের জন্য এসেছি।
ও মা, আর দুটো করছি।
হ্যাঁ, অনেক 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 ধন্যবাদ যারা আমার এর মধ্যে আমাকে জয়েন করেছো। তো যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আমার চ্যানেল আমার ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। ভালো লাগলেও বলবে যে হ্যাঁ ভালো লাগছে, কি ভালো না লাগলেও বলবে যে খারাপ লাগলে যে খারাপ লাগছে, কি এর থেকে বেটার কিছু করো, কি এই এই জিনিসটা ভুল হয়েছে এটা করো। আমার কাছে এটাই অনেক অনেক। তোমরা এমন একটু করো, ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, করো, তাহলে তো আমি তো নিজে মনে করবো না যে আমাকে ভিডিওটা ভালো করতে হবে, আর একটু আর একটু বেশি করার চেষ্টা করবো, তাই না? কারণ আমি এই সম্বন্ধে কোনোদিন আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউবে কোনোদিন ভিডিও করবো কি ফেসবুকে কোনোদিন ভিডিও করবো, কিন্তু নিজের যোগ্যতা আজকে শুধুমাত্র নিজের যোগ্যতাতে আমি চেষ্টা করছি সব কিছু। আমি কারোর কাছে গিয়ে আমি জানি না যে কি করতে হয় না করতে হয়, তো আমি ইউটিউব থেকে ভিডিও দেখে আমি সব কিছু করার চেষ্টা করি। তো তোমরা আমাকে এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো, যেন আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। কি করছো গো? এই যে তোমাদের জন্য এত এত গল্প নিয়ে এসেছি, আমি গল্প করছি। সাজল হাই দিদিভাই, কেমন আছো তুমি? আমি তোমার লাইভ দেখছি রাঙ্গামাটি পাহাড়ি অঞ্চল থেকে। আমি একজন যোদ্ধা সৈনিক দিদিভাই, তোমার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার মনের অন্তরে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা সজল দাদা ভাই। তো একজন সৈনিক হয়ে আমার ভিডিওটা দেখ আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। যে আমার খুব ভালো লাগছে যে এমন একজনের কাছে গিয়ে যে পৌঁছেছে আমার ভিডিওটা, সে একজন সৈনিক, ঠিক আছে? অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা সজল দাদাভাই আপনার জন্য। দুলন গিলি হাই হ্যালো হাই অপু ভাই, আমি নোয়াখালী থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ নোয়াখালী থেকে আমার লাইভটা দেখার জন্য। আমার প্রণাম নেবেন দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন এই ছোট বোনটাকে, ঠিক আছে?
ভুল না হলে মানুষ এগোতে পারে না, এইটুখানি তো সবাই মানেন। যদি আমি ভুল করি অবশ্যই সেই ভুলটা শুধরে যাওয়ার পরে আমি হয়তো এগোতে পারবো। তো সেই ভুলটা শুধরে দেওয়ার মতন তো মানুষের প্রয়োজন। আপনার যে দাদাভাই দিদিভাইরা আছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে করে বলবেন যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি। তো সবার কাছে অনেক অনেক ক্ষমা চাইছি। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার এই সাড়ে আমার লাইভটা সাড়ে আটটা থেকে শুরু করার কথা ছিল, তো সবার কাছে আমি ক্ষমা চাইছি। আমার ছেলের সামনে এক্সাম আসছে, তো আমি এই কারণেই আমাকে একটু ছেলেটাকে টাইম দিতে হচ্ছে, তো এর জন্য আমার একটু দেরি হয়ে গেল। খুব অল্প সময়ের জন্যই এসেছি, কারণ আমার ছেলের টাইম হয়ে গেছে, নটা বেজে গেছে, এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। তো কি করবো, আমরা একজন হাউস ওয়াইফ হওয়ার পরেও কিন্তু অনেক অনেক কিছু কাজ থাকে। অনেকে মনে করে কি করে শুধু রান্নাবান্না করে খায় দায়, তাই না? কিন্তু তা না, রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পেছনেও কিন্তু অনেক রকম কিছু থাকে। ইনস্টাগ্রাম আছে, হ্যাঁ আছে, প্রসেন মধুমিতা কীর্তনিয়া ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো যারা যারা ভিজিট করতে চাও অবশ্যই ভিজিট করতে পারো।
মা, আমি চারটে করলাম।
বলো প্রসেন মধুমিতা কীর্তনিয়ার ফেসবুক আইডি আছে, তো পিএম লাইফস্টাইল একটা পেজ আছে। যদি তোমরা যদি মনে করো হ্যাঁ আমরা যাব, অবশ্যই একটু গিয়ে একটু দেখে এসো, একটু লাইক কমেন্ট করে এসো। বলবো না কাউকে জোর করবো না, ফলো করবো, ফলো করে দাও।
আমি বলবো তুমি নিজে করবে আমাকে তুমি বলছো
তো কাউকে জোর করার কোনো ক্ষমতা আমার নেই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো।
তার জন্য আমি লিখতে চাই না।
দিদিভাই আমার বাসা যশোর রাজবাড়ি, আমি থাকি রাঙামাটি জেলায়।
একটা বলবে আর একটা বলবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। দেখে মাথা গরম করিস। ইনস্টাগ্রামের নাম কি? ইনস্টাগ্রামের নাম হচ্ছে মধুমিতা কীর্তনিয়া সেভেন্টিন, ঠিক আছে? আমি আমার নাম এখনো অনেকেই আমার নাম জানে না। আমার নাম মধুমিতা কীর্তনিয়া, আমি অম্বিকা কালনা থেকে বলছি, পূর্ব বর্ধমান জেলা অম্বিকা কালনা থেকে বলছি। আরও যদি কারো মনে কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই একটু কমেন্ট করো, আমি বলে দেবো। যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও। দিদিভাই তোমার ফ্যামিলির সদস্য কতজন? মাত্র আড়াইজন, মানে আমার ছেলে আছে একটা আট বছরের ছেলে, আমি আমার হাজবেন্ড। প্লিজ যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যায়। যারা এখনো দাদা ভাই যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু ভিডিওগুলো আগে দেখবেন আমার চ্যানেলে গিয়ে, যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটাকে তারপরে সাবস্ক্রাইব করবেন। কাউকে জোর করার কোনো ক্ষমতা বা অধিকার আমার নেই যে কাউকে জোর করে বলবো না আমাকে সাবস্ক্রাইব করতেই হবে, এরকম বলবো না। কেননা আমার ফেসবুকে পেজে বত্রিশ হাজার ফলোয়ার্স দেওয়ার পরেও আমার ভিউজ হয় না, দুশো তিনশো ভিউজ হয়। আমার এরকম ফলোয়ার্সের কোনো প্রয়োজন নেই। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। দিদিভাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ। মনের অন্তরের অন্তর থেকে ভালোবাসা রইল। গোছা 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 এগুলো গোছা।
আমি ভাত করতে
আমি তোর জন্য একটা পরোটা করেছি। তার কাছে পনেরো হয়নি, পনেরো হয়নি, দেখ পনেরো হলে
আমি আমি কি বলছি তো তখন
তুই দেখ। যারা অনলাইন আছে প্লিজ একটু তাড়াতাড়ি, খুব অল্প সময়ের জন্যই এসছি, বুঝতেই পারছো বাচ্চা আছে। তো প্রমিতা বাড়ি কোথায়? প্রমিতা, প্রমিতা না মধুমিতা, সেটাই হয়তো। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায় অম্বিকা কালা। Ibrahim coin, Tapas Das hello hi. যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বইটা গোছা, এখন আমি দিয়ে বিছানাটা পাতাম দিচ্ছি তোকে, ফোনে দেবো তোকে তখন। সেক দেখতেই। হাই হ্যালো, যার যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন্ট হও। আমার ছেলে রেগে যাচ্ছে, খাবে তো কি করবো। তো কালকে প্লিজ আমি যারা এখনো এখন জয়েন করছো, তুমি বৌদি কতক্ষণ লাইভে থাকো? কতক্ষণ লাইভ থাকি আমি? আধা ঘন্টা কুড়ি মিনিট মতো থাকি, বেশি দীর্ঘক্ষণ থাকি না। কিন্তু আমি এই মুহূর্তে লাইভটা শেষ করে দিতেই হবে, কারণ আমার ছেলেই দেখো পাশে দেখো ঘুমিয়ে পড়ছে, তো ওকে খাওয়াবো আমি। তো পড়া শেষ করে আমি লাইভ শুরু করেছিলাম, তো এখন ওকে খাওয়াতে হবে, কিছু করার নেই। রাঙামাটি আসলে পাহাড়ি অঞ্চল ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে দাদা ভাই, অবশ্যই যাবো। আমি ঘুরতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি, কেননা পৃথিবীতে ভগবান যখন জন্ম দিয়েছে দু চোখ ভরে পৃথিবীটা দেখবো কত সুন্দর। আমার এত চোখে প্রবলেম হচ্ছে কেন? পৃথিবীটা দেখার ভীষণ ইচ্ছা আমার। এত কষ্ট করে মানব জন্ম পেয়েছি, তাই না? তো পৃথিবীটাকে যে আমাদের পৃথিবীটা যে কত সুন্দর, হয়তো আমি কিছু কিছু জায়গায় ঘুরেছি, সেই জায়গাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তাই আমার ইচ্ছা যে আমি আরো ঘুরবো, আরো দেখবো। Animal Sumit fan of Arpita বৌদি হাই, বৌদি হ্যালো। একটু দেখছো একটু বলো বলো, ঠিক আছে? হ্যাঁ গোছা, বইটা গোছা, এটা দিয়ে দিচ্ছি, বইটা গোছা। আমি কিন্তু মাথা গরম করিস না।
খুব ভালো লাগছিল আজকে লাইভটা, কিন্তু কিছু করার নেই, আমি লাইভটা শেষ করে দিতেই হবে। আমি এত অল্প সময়ে যে এতগুলো বন্ধু পেয়েছি। তো যারা এখন, আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভীষণ ভালো লাগবে, বিশ্বাস করো। আমি দিদি তোমার লাইভ থেকে বিদায় নিলাম, পরে কথা হলো হবে। হ্যাঁ অবশ্যই, আমি এখন লাইভটা শেষ করব, আমার ছেলে ঘুমিয়ে পড়বে, খাওয়াতে হবে। তোমার ভিউয়ার অনেক কম। হ্যাঁ আমি নতুন, নতুন না, আমি এক বছর হয়েছে চ্যানেলটা খুলেছি, কিন্তু আমি সেইভাবে কাজ করিনি, ঠিক আছে। আমি এই রিসেন্ট এক দেড় মাস ধরে আমি কন্টিনিউ ভিডিও দিই, কি লাইভ আমি হয়তো পনেরো, মানে আমার লাইভ হয়তো চ্যানেলে হয়তো আট, সাত থেকে আটটা লাইভ হবে, আমি বেশি সেইভাবে কাজ করিনি। তো এখন মানে ভাবছি যে না, কন্টিনিউ করতে হবে, কিছু করতে গেলে করতে হবে, তাই না? যদি আমার পাশে থাকো, অবশ্যই একটু পাশে থাকো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। Bye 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 bye. Hello hi. সবাই যারা এখন অনলাইন আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, আমি লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। তো তাই হাই বৌদি, তোম আমরা তোমার পাশে আছি সবাই, তোমার কাজ তুমি কন্টিনিউ করতে থাকো। অনেক অনেক ধন্যবাদ এতটুকু সান্ত্বনা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তুমি কেমন আছো? তোমার আছো, নাম কি, বাড়ি কোথায়? আমার, আমি ভালো আছি দাদা ভাই। তো আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা অম্বিকা কালনা। তো আমি আমার নাম মধুমিতা কীর্তনিয়া। সাবস্ক্রাইব করলাম, ব্যাক দেবে অবশ্যই অবশ্যই। এইটুখানি বিশ্বাস না করলেও একসাথে ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, একসাথে একা একা পথ চলা যায় না, তাই না? তো পথ যদি চালাতে হয় কাউকে সঙ্গে নিয়েই চলতে হবে। সবাইকে আমি চাই, সবাইকে সঙ্গে নিয়েই আমি চলতে, কারণ আমি খুবই ছোট। ঠিক আছে, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। শুভরাত্রি, সবাই খেয়াল রেখো। Good night, bye.